হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বাইরে হচ্ছে বৃষ্টি, তাই জন্য চলেছি শেডের ভেতর। আর আজকে কিন্তু এই শেডের ভেতর থেকেই হবে মুশকিল আসানের প্রশ্ন উত্তর। গত মুশকিল আসানে তোমাদের প্রচুর ভালো ভালো কমেন্ট পেয়েছি। আর আর কি বলি, মানে প্রতিদিন নতুন নতুন বন্ধুরা দেখে আর তারা বলে যে অনির্বাণ তোমার এই মুশকিল আসান দেখে কিন্তু সত্যি মুশকিল আসান হয়ে যায়। এমন অনেক বন্ধু আছে যারা আমাকে মেসেজ করে যে অনির্বাণ প্রতিবার ভাবি কিছু একটা তোমাকে জিজ্ঞেস করব, কিন্তু প্রতি সপ্তাহ মুশকিল আসানটা দেখলে আমার প্রশ্নগুলো মনে হয় ওর মধ্যেই আছে, উত্তর ওখান থেকেই পেয়ে গেলাম। তো এটা একটা মানে অনেক বড় ব্যাপার। আমি তো বলি যে মুশকিল আসানটা যদি তোমরা প্রতি রোববার মানে মন দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন ওখানেই থাকবে। আজকে ভিডিওতে তোমরা একটু লাইটের ইস্যু হয়তো পেতে পারো, একটুখানি আমার ফেসটা একটু ডার্ক লাগতে পারে। তার কারণ হচ্ছে যেহেতু মানে শেডের নিচে শুট করছে, এখানে লাইটটা কম আছে, এটা একটুখানি কম্প্রোমাইজ করে দিও, কিছু করার নেই। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বেরোতে পারছি না। তো যেটা বলার সেটা হচ্ছে মুশকিল আসান চলছে, মুশকিল আসান চলবে। আর মুশকিল আসানের থেকে অনেকে ইন্সপিরেশন নিচ্ছে, সেটা দেখছি, খুব ভালো লাগছে। মানে আমি তো এটাই চাই যে এরকম এরকম মুশকিল আসান চারদিকে আরো বেশি বেশি ছড়িয়ে পড়ুক। তো থাক সেসব কথা, আজকে চলে এসেছি এক ঝাঁক নতুন প্রশ্ন নিয়ে। আর এই সপ্তাহে মুশকিল আসানের টপিক দেখছি adenium. প্রচুর বন্ধুরা adenium নিয়ে আমাকে প্রশ্ন করেছে। অ্যাডেনিয়ামের পর অ্যাজ ইউজুয়াল বোগেনভেলিয়া তো থাকে। তো adenium নিয়ে প্রায় 20 থেকে 25টা প্রশ্ন আমার শুধু হোয়াটসঅ্যাপে এসছে, আর ফেসবুকে এসছে, আবার প্রায় খান দশেক প্রশ্ন আমার ইউটিউব কমেন্ট সেকশনে এসছে। তো adenium নিয়ে কথা তো বলবো, কিন্তু চ্যানেল নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা একটু পরেই তোমাদের বলবো, তোমরা স্টে টিউন থাকো, খুব গুরুত্বপূর্ণ কথা নিশ্চয়ই তোমাদের জানা উচিত। তো adenium নিয়ে যেহেতু অনেক রকম প্রশ্ন এসছে, আমি দুজনের প্রশ্ন এখান থেকে নিচ্ছি। সেই দুটো প্রশ্ন উত্তর দিলে তোমরা যারা যারা adenium নিয়ে আমাকে মুশকিল আসনে প্রশ্ন করছো সবার উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথম প্রশ্ন নিচ্ছি সন্দীপ পণ্ডিত। সন্দীপ বাবু বলছে, দাদা প্রচুর বৃষ্টি হচ্ছে, adenium গুলো শেডের নিচে রেখেছি, অসুবিধা কিছু নেই তো? একদিন বৃষ্টির জলে ভিজেছিল। তো সন্দীপবাবু আপনাকে বলবো কোনো অসুবিধা নেই, যদি আপনার গাছের ড্রেনেজ একদম টিপটপ থাকে। আমার যে এত adenium, একটাও কি শেডের নিচে রেখেছি, সব বাইরে। শুধু তাই না, এবার তোমরা জানো বেশ কিছু adenium কিন্তু আমি মাটিতে বসিয়েছি, ঠিক আছে? কারণ জানি প্রচুর বন্ধুরা মাটিতে adenium করছে, তাদের রিকোয়েস্ট ছিল যে অনির্বাণ মাটিতে adenium করে দেখো। আমি তো মাটিতে করেছি, সেই গাছগুলো কিন্তু ওপেনে আছে। সিন্ডারে যদি গাছ থাকে চিন্তার কোনো কারণ নেই, তুফান এসে গেল গাছ কিছু হবে না, ঠিক আছে? এটা আমি আগেও বলেছি। সিন্ডারে গাছ করা এটাই হচ্ছে প্লাস পয়েন্ট, যাতে কোনো রকমের সমস্যা কোনো ক্ষতি কিন্তু তোমাদের adenium গাছে তোমরা পাবে না, বোঝা গেছে? তো যদি সিন্ডারে গাছ থাকে, আপনার গাছ কিসে আছে আমি তো জানি না, তাহলে তো কোনো চিন্তাই নেই, তাহলে আমি বলবো বাইরে বের করে দিন। আর যদি মাটিতে থাকে, মাটি যদি ওয়েল ড্রেন থাকে, আর আমি যেভাবে মাটি দেখিয়েছি বা ধনঞ্জয় কাকু যেভাবে মাটি দেখিয়েছিল, তাহলে চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইটুকু জাস্ট বলবো। এর পরের প্রশ্ন এসছে adenium নিয়ে প্রশ্ন, সেটা হচ্ছে পলাশ অধিকারী। পলাশবাবু বলছে, Anirban বাবু নিশ্চয়ই ভালো আছেন, প্রতিদিন আপনার ভিডিও দেখি, আর বিশেষ করে রোববারে মুশকিল আসান তো আমি একদমই মিস করি না। কত যে মুশকিল আসান হয়েছে তার ঠিক নেই, অনেকবার প্রশ্ন করব ভেবেও মানে করতে পারিনি, কারণ অলরেডি মুশকিল আসানে আপনি সেই উত্তরটা দিয়ে রেখেছেন। আমার adenium নিয়ে একটা সমস্যা হচ্ছে, যদি একটুখানি বলে দেন। আমি ঘুরতে গেছিলাম রিসেন্টলি, ফিরে এসে দেখছি আমার adenium গাছের কোডেক্সটা নরম মতো হয়ে গেছে, যখন প্রেস করছি সেখান থেকে জুস বেরোচ্ছে। এখন এই অবস্থায় কি করা যাবে? এখন কি এই অবস্থায় কি আপনি আগে যে ট্রিটমেন্টগুলো বলেছিলেন সেইগুলোই করব, তাতে এই বর্ষার মধ্যে কোনো ক্ষতি হবে না তো? যদি একটুখানি বলে দেন, মুশকিল আসান করে দেন। Thank you so much. যেমন আমি বলছিলাম, প্রচুর বন্ধুরা কিন্তু মুশকিল আসান থেকে উত্তর পেয়ে যায়, আর তাদের কোশ্চেন করার কোনো প্রয়োজন হয় না। তো আপনাকে বলবো কোনো অসুবিধা নেই, গাছটাকে মাটি থেকে অবশ্যই বার করে ফেলেছেন এতদিনে, বার করে ফেলে সেটাকে ভালো করে ফাঙ্গিসাইড জলে প্রথমে আগে ধুয়ে নিন। ধুয়ে যেই অংশটা কেটেছে সেই অংশ, মানে সরি, যেই অংশটা পচেছে সেই অংশটা স্যানিটাইজ করা কোনো ছুরি বা ব্লেড দিয়েই কিন্তু কাটবেন, মানে উইদাউট স্যানিটাইজ কেন কোনো ব্লেড বা ছুরি ইউজ না হয়, এটা অবশ্যই মাথায় কিন্তু রাখতে হবে, ঠিক আছে? কেটে নিয়ে তারপর সেই জায়গায় ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে গাছটাকে রেখে দিন অন্তত দিন দশেক। দিন দশেক পর তারপর গাছটাকে রিপোর্ট করুন। যদি বৃষ্টি তখনও চলে গাছটাকে একদম শেডে রাখবেন, আর যদি বৃষ্টি না হয়, যদি ভালো ওয়েদার থাকে তাহলে সেমি শেডে রাখা যেতে পারে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, চাপ নিতে হবে না, ঠিক আছে? তো মানে এই দু ধরনের প্রশ্নই বারবার ঘুরিয়ে ফিরিয়ে এসছে, তাই দুটোর অ্যান্সার দিয়ে দিলাম। খাবার নিয়েও কেউ কেউ জিজ্ঞেস করেছে, এর মধ্যে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আগেও বলেছি কোনো গাছে এখন খাবার নিয়ে এত চিন্তা করতে হবে না, বৃষ্টির জলে এমনি প্রচুর খাবার আছে, গাছ এমনিই ভালো থাকবে, ঠিক আছে? খাবার নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ, এবার সেই কথাটা বলি যেটা তোমাদের বলবো বললাম যে চ্যানেল নিয়ে দেখো, আমি এতদিনে তোমরা জেনেই গেছো বা অনেকে দেখেছো, সেটা হচ্ছে আমি আমার চ্যানেলে মেম্বারশিপটা অ্যাক্টিভেট করেছি। মেম্বারশিপ তোমরা এখন আমার চ্যানেল মেম্বারশিপ নিতে পারো। আর একদম যেটা সব থেকে কম যে মেম্বারশিপ লেভেল 1 29 rupees a month, সেটাই আমি রেখেছি, মানে পার ডে 1 টাকা, মানে যদি ওই হিসাব করো পার ডে 1 টাকা। কাউকে নিয়ে মানে জোর জারের কোনো ব্যাপার না। অবশ্যই যদি কেউ মেম্বারশিপ নেয় অবশ্যই চ্যানেলের জন্য হেল্প হয়। দেখো আমি আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও প্রমোট করি না বা ফেক জিনিস দেখাই না। হাত দেখা তার থেকে শুরু করে কি বলি ওই যে কি বল বেটিং অ্যাপ, এই ধরনের জিনিসপত্র আমার চ্যানেলে কিছু প্রমোশন দেখতে পাবে না। আমার মনে হলো মেম্বারশিপ জিনিসটা করা কোনো চাপ নেই। তোমাদের যদি কারোর ইচ্ছা হয় মেম্বার হতে অবশ্যই নিও মেম্বারশিপ। আর মেম্বারশিপের নেওয়ার জন্য আমার সাবস্ক্রাইব বাটনের পাশে যে জয়েন বলে বাটনটা আছে ওটা ক্লিক করলে তোমরা আমার মেম্বার হতে পারো। অবশ্যই তার জন্য 29 রুপিস মান্থ দিতে হবে, আর পার ডে 1 টাকা, ঠিক আছে। আর অবশ্যই মেম্বারশিপের জন্য স্পেশাল তো কিছু থাকবে, আমি চেষ্টা করবো প্রতি সপ্তাহে একটা করে মেম্বারশিপ স্পেশাল লাইভ করতে, সে লাইভে ইন্টারাকশন করতে তোমাদের সাথে। আর আমার চ্যানেলে যখন 25 মেম্বার অ্যাড হবে তখন ফার্স্ট লাইভটা আমি তখন করব। অলরেডি অনেক মেম্বার হয়ে গেছে জয়েন, আমি কিচ্ছু বলি না কাউকে কোনোদিনও, কিন্তু আজকে মনে হলো এই ব্যাপারটা তোমাদের বলা উচিত, তোমাদের বলা দরকার। যদি কেউ আমার চ্যানেলে স্পেশাল মেম্বার হতে চাও অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে মেম্বার হতে পারো। এটা কিন্তু সম্পূর্ণটা মানে তোমাদের উপর, আমি কখনোই বলবো না যে মেম্বারশিপ না নিলে আমি এই করবো না ওই করবো না, এরকম কোনো ব্যাপার না। ভিডিও যেমন আসছে সেরকমই আসবে, কোনো চাপ নেই সেই দিক থেকে কিন্তু, ঠিক আছে। এটা একটা চ্যানেলে একটা ছোট্ট আপডেট যেটা অবশ্যই তোমাদের জানানো প্রয়োজন মনে করলাম। তো চলে যাওয়া যাক এবার পরের মুশকিল আসানের প্রশ্ন। পরের মুশকিল আসানের প্রশ্ন এসেছে ঐন্দ্রিলা চক্রবর্তী থেকে। ঐন্দ্রিলা বলছে, অনির্বাণদা খুব ভালো আছো নিশ্চয়ই? আমি ঐন্দ্রিলা, কলকাতায় থাকি, যাদবপুর ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্রী। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখে ইনডোর গাছের প্রতি আমার ভালোবাসা বেড়েছে। আমার এবার একটা প্রশ্ন হচ্ছে, মানে বর্ষা শুরুর আগে বেশ কিছু ইনডোর গাছ আমি কিনেছিলাম, আর সেগুলো সবই কোকোপিটের মধ্যে আছে। আর তুমি তো বলেছিলে ইনডোর গাছ কোকোপিটের মধ্যে থাকলে গাছ ভালো হয় না, গাছ মারাও যেতে পারে। তো এখন আমি কি করব? এই বর্ষার মধ্যে কি গাছগুলো রিপোর্ট করা পসিবল হবে? যদি একটু বলে দাও, কারণ আমার কাছে বেশ কিছু উপকরণ নেই রিপোর্ট করার, আর এই বৃষ্টির মধ্যে আমি এখন আনাতেও পারছি না। তুমি যেরকম বলবে সেরকম ভাবে আমি গাছ করব। মুশকিল আসানে প্রশ্নটা নিও, ভালো থেকো। তো ঐন্দ্রিলা, তোমাকে বলছি, রিপোর্ট করতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। আর যদি তোমার মনে হয় যে আমি মানে উপকরণ আনাতে পারছি না, বাইরে যেতে পারছি না বৃষ্টির জন্য, তাহলে তুমি গাছগুলোকে শেড এরিয়ায় রেখে দাও, জল একদম মানে বুঝে দেবে, সপ্তাহে একদিন জল দাও, ঠিক আছে, অতিরিক্ত জল দেবে না, গাছের কিচ্ছু হবে না, ঠিক আছে। কিন্তু এই বর্ষার মধ্যে ইনডোর গাছ রিপোর্ট করা যায়, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। আশা করছি উত্তরটা তুমি পেয়ে গেছো। এর চলে যাই এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন একটা ইন্টারেস্টিং আইডি থেকে এসেছে, মানে শুনেও মানে হাসি পাচ্ছিল, কিন্তু যেহেতু একটা ভালো প্রশ্ন এসেছে তাই জন্য আমি নিলাম। আইডির নাম হচ্ছে 1+616, মানে এটাই আইডি। এটা ইউটিউবে একটা কমেন্ট এসেছে 1+616, আপনার নাম কি আমি জানি না, তো উনি 1+616 লিখছেন, অনির্বাণ নিশ্চয়ই ভালো আছো, তোমার ভিডিও প্রতিদিন দেখি, আর তোমার বোগেনভেলিয়ার ভিডিও দেখে আমার গাছে প্রচুর বোগেনভেলিয়া হয়েছে। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছগুলো কি এখন শেডে রাখতে হবে? অনেকে বলছে শেডে রাখতে হবে, না রাখলে নাকি ক্ষতি। যদি একটুখানি বলে দাও, কারণ এত কথা শুনছি তো আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি। ভালো থেকো। তো আপনাকে বলবো, কাকুই বলছি, আপনাকে বলবো কাকু, আমার যাবতীয় বোগেনভেলিয়া কিন্তু বাইরে আছে। হ্যাঁ, গতকালকে ভিডিও তোমরা দেখেছো, কিছু বোগেনভেলিয়া আমি শেডে রেখেছি, তার কারণ হচ্ছে গাছগুলো একদম নতুন। যদি গাছগুলো গোড়া নড়ে যায় বা গাছের সমস্যা হয় তার জন্যই শেডে রাখা আছে, আদারওয়াইজ কিন্তু এই গাছগুলো বাইরে রাখার প্ল্যান করেছিলাম, কিন্তু পরে মনে হলো যে না, অতিরিক্ত বৃষ্টিতে যদি গোড়াটা নড়ে যায় তখন সমস্যা হবে। যদি আপনার ম্যাচিওর বোগেনভেলিয়া হয়, অনেক বছরের বোগেনভেলিয়া, বাইরে রাখুন, কোনো মানে ঝামেলা নেই, কিচ্ছু নেই। যদি সারা বছর বোগেনভেলিয়ার পরিচর্যা আপনি করে এসেছেন, আমার দেখানো পরিচর্যা ফলো করেছেন, তাহলে কোনো রকমের চাপ নিতে হবে না, এইটুকু তোমাদের মানে এটুকু আপনাকে বলতে পারি। তো উপরওয়ালার কৃপায় বৃষ্টিটা একটুখানি থেমেছে, তা ভাবলাম বৃষ্টিটা থেমে গেছে যখন ভেতরে ভিডিও করে লাভ নেই, একটু বাইরে চলে এসেছি। আর বাইরে এসে বাকি কোশ্চেনগুলো উত্তর তাড়াতাড়ি দিই, কারণ কখন আর বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। তো নিশ্চয়ই আপনি উত্তরটা পেয়ে গেছেন বোগেনভেলিয়া নিয়ে, কারণ আমার কিন্তু যাবতীয় বোগেনভেলিয়া বাইরে। একটু দেখিয়ে দিই আমার বোগেনভেলিয়াগুলো। এই যে দেখা যাচ্ছে, এই যে সব বোগেনভেলিয়া কিন্তু এরকম বাইরে রাখা আছে, কোনো মানে শেডের কোনো ব্যাপার নেই। তো যদি পরিচর্যা সঠিক থাকে, সারা বছর ধরে পরিচর্যার মধ্যে থাকে গাছগুলো, চিন্তা করতে হবে না। আর আমার দেখানো স্টেপ যদি ফলো করা হয় তাহলে তো আরও চিন্তা করতে হবে না। কিন্তু যেটা আমি গতকালকেও বলেছি, নতুন বোগেনভেলিয়া গাছ হলে ডেফিনেটলি সেগুলোকে চেষ্টা করুন একটু শেডের তলায় রাখতে, কারণ নতুন বোগেনভেলিয়া গাছের গোড়া নড়ে গেলে কিন্তু গাছটা মারা যেতে পারে, আর কোনো অসুবিধা নেই। ঠিক আছে, চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন।
এর পরের প্রশ্ন এসেছে সুতপা অধিকারীর থেকে। সুতপাদি বলছেন, অনির্বাণ প্রচুর ভিডিও করছো, দারুণ দারুণ ভিডিও, আর এত সুন্দর লাগে তোমাকে দেখতে ভিডিওতে, খুব ভালো লাগে। রিসেন্টলি রবিদার ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। আমার কাছেও পুরনো চন্দ্রমল্লিকা আছে, এখন তো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি চন্দ্রমল্লিকা কাটিং করে বসানো যাবে? যদি একটু বলে দাও, কারণ এখন বাড়িতে বসে আছি, সেরকম কোনো কাজ নেই বৃষ্টির মধ্যে, তাহলে এইগুলো করতাম। হ্যাঁ, কোনো চাপ নেই সুতপাদি, আপনি করতেই পারেন। আর চন্দ্রমল্লিকা কাটিং কি করে বসাতে হয় তার প্রচুর ভিডিও আছে, রবিদাও দেখিয়েছিল কি করে চন্দ্রমল্লিকা কাটিং বসাতে হয়। ডেফিনেটলি এই বৃষ্টির মধ্যেও করা যেতে পারে। হ্যাঁ, অবশ্যই শেডে রাখতে হবে, শেডের ভেতর রাখতে হবে, আর বাইরে রেখে দিলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে। এখন একটু বেশি চোখে চোখে রাখতে হয়, কারণ যেহেতু একটা ময়েস্ট ওয়েদার আছে, তো এই সময় কি হয় না, কাটিংয়ে ফাঙ্গাস লাগার একটা প্রবণতা থাকে, তো সেখান থেকে বাঁচতে গেলে তাহলে একটু বেশি চোখে চোখে রাখতে হবে, আদারওয়াইজ কোনো চাপ নেই, গাছ হয়ে যাবে। চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন খুব ইন্টারেস্টিং। এর পরের প্রশ্নটা এসেছে প্রদীপ চক্রবর্তী থেকে। প্রদীপবাবু বলছে, অনির্বাণ খুব ভালো আছো নিশ্চয়ই। মানে আমি একটা জিনিস দেখেছি, প্রতিজন যারা মুশকিল আসান আমাকে প্রশ্ন করে তারা ফার্স্টে এই লাইনটা লেখে, অনির্বাণ খুব ভালো আছে। আমি একটা কথাই সবাইকে বলি যে মানে যখন আমার পরিবার, আমার এক্সটেন্ডেড ফ্যামিলিতে এত এত বন্ধুরা আমার খেয়াল রাখে, অনির্বাণ এমনিই ভালো থাকে, আর তার সাথে সবসময় সবুজের মাঝে থাকি তো আরো বেশি ভালো থাকি, ঠিক আছে। তো প্রদীপ বাবু বলছেন যে অনির্বাণ রিসেন্টলি তোমার কিউএনএ টা দেখলাম, যদিও এটা কোনো মুশকিল আসনের প্রশ্ন না, তাও আমি তোমাকে বলছি, আমি বেলুড়ে থাকি, তুমি যেদিন খুশি আমার বাড়িতে এসে ভিডিও করতে পারো। আমার বাগান খুবই ছোট, তোমাকে কিছু ছবি পাঠালাম। আর আমার সত্যি মানে লজ্জা লাগে বা সত্যি কষ্ট হয় এটা ভেবে যে এই ধরনের মানুষদের মাঝে, এই ধরনের মানুষের মাঝে সমাজে আমরা বসবাস করছি, যাতে চিন্তা ভাবনা এতটা সংকীর্ণ। আর যখন খুশি তুমি আমার বাড়িতে আসো, যখন খুশি আমার বাড়িতে এসে ভিডিও করো, যেদিন তুমি বলবে সেদিনকেই আমি অফিস থেকে ছুটি নিয়ে নেবো তোমার জন্য। খালি তুমি বলো, প্রয়োজন পড়লে আমি তোমাকে শেওড়াফুলি স্টেশন থেকে গাড়ি করে নিয়ে আসবো, তুমি খালি বলো কবে আসবে। আমি জানি এটা কোনো মুশকিল আসে না প্রশ্ন না, কিন্তু তাও আমি তোমাকে এই কথাগুলো বললাম। এই কথাগুলো নাই নিতে পারতাম, এই প্রশ্নটা, এই কথাগুলো নাই তোমাদের বলতে পারতাম, কিন্তু এই রকম মেসেজ কত এসছে আমার ওই 50,000 Q&A ভিডিওর পর, চিন্তার বাইরে।
চিন্তার বাইরে এত এত মেসেজ এসছে, সবাইকে বলেছি যে ডেফিনেটলি আমি যাব, সবার বাগানে যাব। আর একটু সময় লাগে, কারণ আমি দেখো পাবলিক ট্রান্সপোর্টের ওপর কমপ্লিটলি নির্ভরশীল। মানে আমি যেখানে যাই পাবলিক ট্রান্সপোর্টে করেই যাই, বাসে, ট্রেনে, ট্রামে, অটো রিক্সা, ঠিক আছে। তো আমার পক্ষে মানে একদিনে সব জায়গায় যাওয়া একটুখানি ডিফিকাল্ট হয়, কিন্তু চেষ্টা করি যখন ধরো কোনোদিনও যদি সোদপুরে গেলাম, তো সোদপুরে গিয়ে সোদপুরে আশেপাশে ভিডিও করলাম, বা আশেপাশে বললো তাও মানে এমন না যে 4-5টা ভিডিও 6টা ভিডিও বানিয়ে ফেললাম, ওটাও পসিবল না, কারণ যেহেতু আমাকে পাবলিক ট্রান্সপোর্টে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। খুব বেশি সারাদিন আমি ধরো 2টো থেকে 3টে ভিডিও, তাও কি মানে কাছাকাছি লোকেশন হলে করতে পারি। আমার পক্ষে পসিবল না একদিনে 10টা বা 8টা 9টা 10টা ভিডিও করা, ঠিক আছে। এবার তারপর তো সেরকমই মানে আমি লোকেশনগুলো এমন চুজ করি যেখানে অনেক জায়গায় একাধিক ভিডিও করতে পারবো। এই কিছুদিন আগে বিরাটি গেছিলাম, বিরাটি গিয়ে রবিদা বাড়ির ভিডিও হয়েছে, পায়েলের ভিডিও অলরেডি তোমরা সবাই দেখেছো, পায়েলের ভিডিও খুব অ্যাপ্রিসিয়েট করেছো তোমরা ভিডিওতে, খুব ভালো লেগেছে দেখে। তো এরকম ভাবে আমি করি। তো ডেফিনেটলি আপনার বাড়িতেও যাবো, সবাইকে বলে রেখেছি যাবো, একটু ওয়েদারটা ঠিকঠাক হোক, বৃষ্টি বৃষ্টি একটু ধরুক, ডেফিনেটলি যাবো। আপনারা তো আছেন সবসময়। সেদিনকে কিছু মনের কথা বা বলতে পারে মনের ব্যথা শেয়ার করেছিলাম, এইরকম পার্ট অফ লাইফ, মানে এগুলো হতেই থাকে। জাস্ট কোশ্চেনটা এসেছিল বলে সেই পরিপ্রেক্ষিতে কথাগুলো বলে দিলাম। থাক, এবার একটা রিয়েল একটা মুশকিল আসান নিয়ে কথা বলা যায়। এরপরের প্রশ্নটা এসছে অমিত রায়ের থেকে। তিনি লিখেছেন, অনির্বাণ দা, তোমার কথা মতো আর তোমার দেখানো পদ্ধতি মেনে আমি বেশ কিছু রেন লিলির বাল্ব বসিয়েছি, সেগুলোতে এক লট ফুলও হয়ে গেছে, আর এখন ফুল হচ্ছে না। এখন রেন লিলি গাছে কি করব যদি একটু বলে দাও। রেন লিলি গাছে ফুল হবে, এখন তো হবেই, কারণ বৃষ্টি সিজন আছে, এখন কোনো চাপ নেই, এখন ফুল হবে। অনেকে কি করে, রেন লিলিতে একবার ফুল হয়ে গেলে পাতাগুলো 50% কেটে দেয়, কিন্তু আমি আজ পর্যন্ত কাটিনি, আমার এমনি ফুল হয়। তো যদি একদমই ফুল আসছে না, এখন জানি না আপনি যেহেতু ছবি পাঠান আমি বুঝতে পারছি না গাছগুলো কিরকম কতটা ঝাঁকড়া হয়েছে। তো যদি একদমই ফুল আসে না, আমি বলবো 50% পাতা কেটে দিতে, কেটে দিলে ওখান থেকে কিন্তু আবার ফুল আসবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আজ পর্যন্ত পাতা কাটাকাটি করিনি, আমার রেনলি গাছে এমনি ফুল চলে আসে, মানে অলরেডি প্রচুর ফুল ফুটে আছে, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে তো ভালো ফুল হবে। এরপরের প্রশ্ন এসছে শম্পা দলইয়ের কাছ থেকে। শম্পাদি বলছে, অনির্বাণ, বর্ষা শুরুর আগে আগে কিছু গাছ আমি বসিয়েছিলাম, স্বর্ণচাপা, করবি, টগর, বেলি, রাইবেলি বসিয়েছিলাম, তো এখন সেই গাছগুলোকে কি বাইরে রাখতে পারবো? গাছ বসানোর পর দিন দশেক হয়ে যায়। 100 বার রাখতে পারবেন, 1000 বার রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি সবসময় একটা কথাই বলি যে ড্রেনেজ ভালো করতে হবে। ড্রেনেজ যদি ভালো থাকে চাপ নিতে হবে না, মানে জল যেন গাছে গোড়ায় না দাঁড়ায়। আমার যে এত গাছ, এই যে লাস্ট 3 দিন ধরে বৃষ্টি হয়েছে, একটা গাছের গোড়াতেও কিন্তু জল নেই। আমি জানি যত সারা রাত ধরো বৃষ্টি হলো, 24 ঘন্টা অনবরত বৃষ্টি হলেও আমার গাছের গোড়ায় জল দাঁড়াবে না, কারণ ওর ড্রেনেজ এমনভাবেই বানানো আছে। তো ড্রেনেজ আমি সবসময় বলি, ড্রেনেজ যদি ভালো বানানো থাকে তাহলে চিন্তা কোনো কারণ নেই, চাপ নিতে হবে না, ঠিক আছে। আর আজকের অন্তিম আর শেষ প্রশ্ন এসছে সায়ন দাসের কাছ থেকে। সায়ন বলছে, অনির্বাণ দা নিশ্চয়ই খুব ভালো আছে, তোমার ভিডিও প্রতিদিন দেখি, প্রতিদিন দেখে প্রচুর কিছু শিখি। আগে আমি গাছ একদমই করতে পারতাম না, যাই গাছ বসাতাম সেটাই মরে যেত, কিন্তু তোমার ভিডিও দেখে আমি কিন্তু আস্তে আস্তে অনেকটা শিখে ফেলেছি। এখন আমাকে জাস্ট একটা জিনিস বলো যে হ্যাঙ্গিং টবের জন্য বেস্ট পটিং মিডিয়া কি হবে? আমি একটা নতুন বারান্দা বানিয়েছি, সেখানে কি বেশ কিছু হ্যাঙ্গিং টব ভাবছি ঝোলাবো, তো তুমি যদি একটু বলে দাও। হ্যাঙ্গিং টবের ওপর আমার বেশ কিছু ভিডিও আছে, প্রথমে সেটাই বললাম। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে হ্যাঙ্গিং টবের মাটি সবসময় হালকা মাটি হতে হবে, মানে বেশি ভারী মাটি করা যাবে না। তার জন্য কি করতে হবে, তার জন্য ব্যবহার করতে হবে কোকোপিট, মানে কোকোপিট 50 to 60%, 30% মাটি, 10% কম্পোস্ট, মানে এরকম একটা রেশিও করতে হবে, মানে হালকা করতে হবে। অতিরিক্ত ভারী হলে কি হবে, টবগুলো ভেঙে মানে নিচে পড়ে যাবে। আমাদের হালকা মাটি বানাতে হবে। আমার কাছে বেশ কিছু হ্যাঙ্গিং পট আছে, তোমরা জানো, তো সেগুলোতে অনেক গাছ আছে। ফিউচারে আরও হ্যাঙ্গিং টব ঝুলবে, অনেক জায়গা আমি নতুন বানিয়েছি, সেখানে ঝোলাবো ডেফিনেটলি। তো হ্যাঙ্গিং পটের মাটি হালকা করতে হবে, তাহলেই হ্যাঙ্গিং টবে গাছ কিন্তু সুন্দরভাবে হবে। আর এখন তো খুব ভালো, মানে এখন এই মানে বর্ষার সময় যদি হ্যাঙ্গিং টবে যদি গাছ বসানো হয়, গাছ কিন্তু খুব সুন্দর তৈরি হবে, ঠিক আছে। ডেফিনেটলি করো, যেভাবে মাটি বানাবো ওরমভাবে বানাও, কোনো চাপ নেই, গাছ কিন্তু ভালো হবে। আর হ্যাঙ্গিং টবের জন্য সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে পারফেক্ট, মানে মাটি থেকেও আমি বলবো পারফেক্ট গাছ চুজ করা। গাছটা ঠিক মতো চুজ করতে হবে। তুমি যদি হ্যাঙ্গিং টবের মধ্যে একটা চাপা গাছ লাগাও, কথার কথা বলছি, কোনোদিনও ওটা ভালো হবে না, ঠিক আছে। আর হ্যাঙ্গিং টবের কনসেপ্ট হচ্ছে টবটার মধ্যে গাছটা থাকবে, রাদার দেন আমি একটা বড় গাছ তুলে এনে একটা হ্যাঙ্গিং টবে ঝুলিয়ে দিলাম, ওটা কখনো হ্যাঙ্গিং টব হয় না, ঠিক আছে। হ্যাঙ্গিং টবের জন্য স্পেসিফিকলি কিছু ক্রিপার্স জাতীয় গাছ, মানি প্ল্যান্ট, তারপর কি বলি টাটল ভাইন, এই ধরনের গাছগুলো খুব দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? আরো প্রচুর আছে, ঠিক আছে। বেবি সানরোজ খুব ভালো গাছ, এগুলো করতে পারো। আর যেরকম ভাবে মাটি বানালো ওইভাবে মাটি বানাও, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো এই ছিল এই সপ্তাহ মুশকিল আসানের প্রশ্ন উত্তর। কিরকম লাগছে মুশকিল আসানটা অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যারা দেখছো তাদের বলবো, আমি প্রতি রোববার মুশকিল আসান এপিসোড নিয়ে আসি, আর মুশকিল আসানে তোমাদের পাঠানো প্রশ্ন উত্তর কিন্তু আমি দিয়ে থাকি। তোমরা সারা সপ্তাহ ধরে যা যা প্রশ্ন করো, আর মুশকিল আসান ভিডিওর তলায় যেই যেই কমেন্টগুলো আসে তার উপর বেস করেই কিন্তু আমি প্রশ্ন চুজ করে থাকি। তো আজকে যদি তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, তোমরা কিন্তু আজকে মুশকিল আসানে আমাকে কমেন্ট করতে পারো। এই কমেন্ট উত্তর নেক্সট মুশকিল আসানে তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। কালকে আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।